টলিউডের পয়লা সারির অভিনেত্রীদের তালিকায় পয়লা সারিতে নাম আসে ঋতাভরী চক্রবর্তীর। একাধিক হিট প্রজেক্ট উপহার দিয়েছেন তিনি বাংলার দর্শকদের। এখন অবশ্য টলিউড শুধু নয়, বলিউডেও পা রেখে ফেলেছেন ঋতাভরী। বৃহস্পতিবার 26 জুন অভিনেত্রীর 32 বছরের জন্মদিন। জানেন কি কোন স্কুলের ছাত্রী ছিলেন ঋতাভরী, কতদূর লেখাপড়া করেছেন তিনি? ঋতাভরী চক্রবর্তী ক্লাস 10 অবধি পড়াশোনা করেন সল্টলেকের হরিয়ানা বিদ্যামন্দির থেকে। আর দশম শ্রেণীর পরীক্ষার পরপরই তার কাছে আসে ওগো বধূ সুন্দরী তে নায়িকা ললিতা চরিত্রে কাজ করার অফার। তবে লেখাপড়ায় ভীষণ ভালো ছিলেন ঋতাভরী, তাই সিরিয়ালের 16 ঘন্টা শুটিংয়ের পাশাপাশি পরীক্ষা দেন ক্লাস 12-এর। সঙ্গে খুব ভালো ফলাফলও করেন। আসলে ঋতাভরীর কাজের অফার আসে আচমকাই। দিদি চিত্রাঙ্গদার তখন ক্লাস 12, রবি ওঝা প্রোডাকশনের বউ কথা কও এর।